এ ভাই মারো ভাই, এ ভাই একটা মারো।
দইটা পরে, আগে চাটনিটা দে, দইটা সরিয়ে দে। চাটনি, পাঁপড়,
হ্যাঁ নোংরা।
কোল্ড ড্রিঙ্কস আর জলটা বসা। ওরে না, ও আর কি চাই বাবু, শুধু বাকি ছিল স্যালাড আর মিষ্টিটা, ওইটা আমার কম হলো। দাদা উঁকি মেরে দেখছে।
পর্দা বন্ধ করছো?
চোঙা চোঙা দুধগুলো এই পনিরের চোঙা চোঙা দুধগুলো উল্টে দে।
আর একটু ভাত দিলে ভালো হতো।
মিষ্টি পনির উল্টে দে, পনির উল্টে দে।
হুম।
হ্যাঁ, আলুটা মধ্যিখানে দে। আর কি, আলু যেভাবে খুশি সাজিয়ে দে।
আলুটা দেখ না, একধারে ল্যাপটা হয়ে পড়ে আছে।
এই এত কেন নিচ্ছিস? হ্যাঁ ঠিক আছে নে। এখন আমার ছোটো ছেলের জন্মদিন, জন্মদিনে এই নিরামিষ এইটুকুই আয়োজন করতে পেরেছি। সবাই ওকে আশীর্বাদ করো যেন খুব ভালোভাবে মানুষের মতো মানুষ হতে পারে। হ্যাঁ, একটু পায়েসটা শুধু খাও। পায়েসটা কেমন হয়েছে? মিষ্টি কম? ওটা একটু মিষ্টি কম, তাই তো?
একদমই কম।
হ্যাঁ, ওটা একটু কমই দিয়েছি।
তাহলে পুরো
না, দু রকম করেছি। এটা খেয়ে দেখো, এটা ঠিক আছে তো?
এটা ঠিক আছে, ওটা কম, এটাও কম।
হ্যাঁ, বোকা, মিষ্টিটা কম খেয়ে ওটা মনে হচ্ছে। ব্যাস, না তুমি ভাত খাও, ভাত খাও, বিরিয়ানি খাও, তোমার যা ইচ্ছা খাও। মুগের ডাল, 5 রকম ভাজা, শাক ভাজা, ভাত, ধোকার তরকারি, সয়াবিন, আলুর দম, আমের চাটনি, পাঁপড়, টক দই, এটা হচ্ছে পাটালির পায়েস, ওটা হচ্ছে চিনির পায়েস, পনির বিরিয়ানি, ফল। আজকে শসা স্যালাড ফ্যালাড কিছু করা হয়নি, শসা আনতে ভুলে গেছি তাড়াহুড়োর ঠেলায়। আজ শসা টসা একদম বাদ, স্যালাডটা বাদ, মিষ্টিটা বাদ। ওরাও দাদার ডিউ রইল, রাতে খাওয়াবো। আর কোল্ড ড্রিঙ্কস, জল। নাও খাওয়া শুরু করো, দেখো খেয়ে কেমন হয়েছে সব কিছু। ও তার মধ্যে এই ধোকার তরকারিটা ও দিদা রান্না করে পাঠিয়েছে, এটা আমি করিনি, এটা দিদা করে পাঠিয়েছে।